বলতে গেলে এগুলো দোকানে নিয়ে আপনি 2000-2500 টাকা বিক্রি করা কোনো বিষয়ই না মূলত হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ হচ্ছে প্রত্যেকটা 2.5 হাত বহর, 5 হাত লং হবে। এটাও কিন্তু কালার হবে।
এই যে দেখেন প্রত্যেকটার তিনটা করে কালার হবে।
এই যে ডিজাইনটা দেখেন, এগুলো আপনার ফিনিশিং থেকে বলেন, ফেব্রিক থেকে বলেন, প্রত্যেকটা আমরা বেস্ট দেওয়ার ট্রাই করছি। এগুলো কিন্তু আপনার 2.5 হাত বহর, 5 হাত লং পেয়ে যাবেন। এর ভিতরে এটা হচ্ছে বিপুল ব্র্যান্ডের একটা মাস্টার কপি। এই ফেব্রিকটা হচ্ছে মূলত যারা নেয়, যারা কিনা কটনের উপর কমফোর্টেবল এবং কটনের অল্টারনেটিভ আপনি জর্জেট পড়তে চাচ্ছেন না, তাদের জন্য
আচ্ছা, ও দেখেন ওড়নাটা কত সুন্দর সিকোয়েন্স বসানো এবং কাটওয়ার্ক করা, এবং অল ওভার ওড়নায় কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা রয়েছে।
কাটওয়ার্ক করা। এটারও 3টা 4টা কালার অ্যাভেলেবেল আছে। অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন আমাদের কাছে। প্রাইস এটা কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, প্লাস এমব্রয়ডারি কাজ করা, জি
সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, কত চমৎকার। এবং প্যানেল থেকে শুরু করে অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করা। এটা হচ্ছে প্রত্যেকটা সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, 2.5 হাত বহর, 5 হাত লং পেয়ে যাবেন।
আচ্ছা
এগুলোর কিন্তু প্রত্যেকটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে। এই ডিজাইনটার একটাই কালার, এই ডিজাইনটা আমরা মূলত একটা কালার করছি।
আচ্ছা
আপনার তাওয়াক্কাল ব্র্যান্ডের একটা মাস্টার কপি, এটাও কিন্তু ভার্সনের মাস্টার কপি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
পার্সোনালি ভিডিও কলে দেখে নিতে পারবেন আমাদের থেকে।
ওকে,
এটা হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা। এগুলো 2.5 হাত বহর, 5 হাত লং হবে প্রত্যেকটা।
আচ্ছা, একদম ফুল সিকোয়েন্সের কাজ করা, কত চমৎকার কালেকশন। ওকে, এটা একদম ফুল দেখেন এমব্রয়ডারি কাজ করা এবং সিকোয়েন্স বসানো।
এটা হচ্ছে যারা অনলাইনে বিজনেস করবেন তাদের জন্য এই ডিজাইনগুলো অনলাইনের উপর ওনাটা, হ্যাঁ আপনার 2.5 হাত বহর, 5 হাত লং হবে।
আচ্ছা, ফুল পিওরের মধ্যে আবার আপনার সিকোয়েন্সের কাজ করা। ভাইদের এখানে সম্পূর্ণ হচ্ছে ইন্ডিয়ান এবং পাকিস্তানি ড্রেস। এগুলো হচ্ছে লেডিস 4 পিস কালেকশন।
জি ইন্ডিয়ান, জি জি ladies 4 piece collection
আচ্ছা, এগুলো আপনারা যে পাইকারি বিক্রি করেন, আপনারা কোথা থেকে কালেকশন করেন?
আমরা মূলত নিজেরাই বানিয়ে থাকি, যেটা কিনা আপনার পাকিস্তানি মালের ইন্ডিয়ান ভার্সন, ইন্ডিয়ান ম্যাটেরিয়াল দিয়ে আমরা নিজেরা মেক করে থাকি, আমরা নিজেরাই মেক করে থাকি, আমাদের থেকে পাইকারি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান ম্যাটেরিয়ালস দিয়ে নিজেরা মেক করেন। ওকে, আচ্ছা, প্রিয় দর্শক, যারা হচ্ছে লেডিস ইন্ডিয়ান এবং পাকিস্তানি ড্রেস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি রয়েছে। এই মুহূর্তে ঢাকা নিউ মার্কেটের বৃহত্তম একটি পাইকারি মার্কেট, এটি হচ্ছে সুবাস্তু অ্যারোমা মার্কেট। আচ্ছা,
তৃতীয় তলা 201 202 নম্বর দোকান,
এটা হচ্ছে সুবাস্তু অ্যারোমা মার্কেটের আপনার দ্বিতীয় তলায়, তৃতীয় তলায় আসতে হবে, একেবারে এসকেলেটরের ঠিক পাশেই।
তৃতীয় তলায় 201 202 নম্বর দোকান, সেটা আমাদের জি পাশেই, সেটা আমাদের নাম্বার জাইনাব এন্টারপ্রাইজ।
আর ভাইদের প্রতিষ্ঠানে কি নাম?
জি আজকে মূলত আমাদের আইটেম থাকবে পাকিস্তানি মালের ভার্সন মাস্টার কপিগুলো, আর মূলত তার সাথে আমাদের কিছু অফারের প্রাইস থাকবে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো।
ও ভাই, শুরুতে আজকে আমাদেরকে কি দেখাবেন? আচ্ছা
এবং এগুলোর ভিতরে কোনোটা যদি ইনফরমেশন জানতে হয় তাহলে অবশ্যই আমাদের নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করলে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করলে আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টা পার্সোনালি বুঝিয়ে দেওয়া হবে। ড্রেসটা মূলত দেখানোর উদ্দেশ্য হচ্ছে যারা কিনা আপনার দোকানে বিক্রি করে, একদম এগুলোর একদম রিজনেবল প্রাইস আমরা দিয়ে দিব।
আচ্ছা, এটা একদম অফারে দিচ্ছেন এই তো?
হ্যাঁ যে এটা এগুলো একদম অফার প্রাইস, অফার প্রাইস বলতে সুপার অফার প্রাইস।
আচ্ছা, ওকে, আচ্ছা
এগুলো মূলত আপনার যারা কিনা দোকানে বিক্রি করবেন তারা নিতে পারবেন, বা যারা অনলাইনে সেল করবেন তারাও নিতে পারবেন আমাদের থেকে। এই হচ্ছে হাতার পোর্শনটা, হাতায় কিন্তু কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো সম্পূর্ণ মাল ফ্রেশ, অনেকে আবার লট ভেবে ভুল করবেন না, এগুলো আমাদেরই তৈরি, বাট এগুলো আপনার ওল্ড ডিজাইন হয়ে গেছে দেখে এগুলো তো অফার দিয়ে সেল করে ফেলবো।
ওকে, আচ্ছা, সাথে হচ্ছে ইনার এবং সালোয়ারের ফেব্রিক্স দেওয়া থাকবে।
প্রাইসও খুব রিজনেবল, অনলি ইনার এবং সালোয়ারের ফেব্রিক্স দেওয়া আছে বাটারফ্লাই, এবং আপনার ওনাটা দেখিয়ে দিচ্ছি। বাটারফ্লাই ফেব্রিক্সটা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান। আর হচ্ছে ওনাটা 2.5 হাত বহর, 5 হাত লং হবে, প্রত্যেকটা কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে।
আচ্ছা, ওকে, এটার মধ্যে কালার থাকবে কয়টা ভাই?
এটার মধ্যে কালার থাকবে আপনার তিনটা করে, প্রত্যেকটারই তিনটা করে কালার আছে, এবং প্রাইস পড়বে এগুলো 850 করে।
তিনটে করে।
এই অফার প্রাইস ডিজাইনটা পড়বে 850 করে পাইকারি।
850। পূর্ব মূল্য কত ছিল ভাই?
পূর্ব মূল্য ছিল এগুলো আপনার 1200 করে, এগুলো তখন সেল করতাম, বাট এখন এগুলো হচ্ছে আপনার অফারে লসে আমরা দিয়ে দিচ্ছি ক্যাশ করার জন্য। সেই ডিজাইনটা
আচ্ছা, এরপরে আরেকটা দেখবো, এটা হচ্ছে জর্জেটের মধ্যে, জর্জেটের মধ্যে ফুল সিকোয়েন্সের কাজ করা।
জর্জেটের ডিজাইন, জি ফুল সিক, খুবই ভাইরাল। যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করবেন আমাদের কাছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদেরকে আপনাদেরকে সম্পূর্ণ বিষয়গুলো পার্সোনালি ভিডিও কলে দেখে নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা, এই যে দেখেন, ওকে,
এটা হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, এগুলো জাস্ট জি, এটাও কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা।
আচ্ছা, ফুল সিকোয়েন্সের কাজ করা দেখেন দর্শক। ওকে,
এগুলো জাস্ট আমাদের অফার প্রাইসে দিচ্ছি, যারা কিনা ভিডিও দেখে কন্ট্যাক্ট করবেন তাদের জন্য এই প্রাইসটা থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হাতার পোর্শনটা 850 করে।
প্রাইস পড়বে এগুলো অনলি 850 করে। প্রত্যেকটাই 4 piece item, pant plus inner fabrics দেওয়া আছে। ওনাটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর ফেব্রিক্স, 2.5 হাত বড় 5 হাত লং হবে প্রত্যেকটার।
আচ্ছা, ওনাটা দেখেন একদম ফুল সিকোয়েন্সের কাজ করা, কত চমৎকার কালেকশন।
প্রাইসও রিজনেবল, অনলি 850 করে, 50।
800। আর এটার মধ্যে কালার আছে কয়টা?
এটার মধ্যে তিনটা করে কালার আছে, প্রত্যেকটারই দুইটা তিনটা করে কালার আছে। জাস্ট একটা করে দেখায় জাস্ট আইডিয়া দিব, যাদের লাগবে অবশ্যই পার্সোনালি কন্ট্যাক্ট করে আমরা বলে দেবো।
দোকানে তো অসংখ্য অসংখ্য কালেকশন, এখানে জাস্ট স্যাম্পল রাখা, তাই না? আর গোডাউনে তো প্রচুর কালেকশন।
জি জি, প্রচুর। এখন দেখাবো আমাদের সবচেয়ে আপডেট যে কালেকশনগুলো, সেগুলো এখন দেখানো শুরু করবো।
এখন যেটা আমাদেরকে দেখাবেন।
এটা হচ্ছে একদম ফুললি আপডেট, এটা একদম জর্জেটের ফেব্রিক্সের উপরে ফুললি ইন্ডিয়ান ম্যাটেরিয়াল দিয়ে আমরা নিজেরা মেক করছি এবং প্রাইসও খুব রিজনেবল।
আচ্ছা আচ্ছা
এই যে ডিজাইনটা দেখছেন, এই ডিজাইনটা আপনার খুবই অল ওভার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর, প্রাইসও খুব রিজনেবল।
আচ্ছা, ওকে, এটা একদম ফুল দেখেন এমব্রয়ডারি কাজ করা এবং সিকোয়েন্স বসানো।
এটা হচ্ছে যারা অনলাইনে বিজনেস করবেন তাদের জন্য এই ডিজাইনগুলো অনলাইনে খুব ভালো চলে, বুস্টিং করে সেল করবেন, খুব ভালো সেল হবে এগুলো আপনাদের জন্য।
আচ্ছা, ওকে, আচ্ছা
প্রাইসও জাস্ট আপনাদেরকে জাস্ট আইডিয়া দিয়ে দেবো, এরকম অনেক ডিজাইন আছে এবং জাস্ট একটা একটা করে আপনাদেরকে জাস্ট আইডিয়া দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের ফেব্রিক্সটা বাটারফ্লাই হবে, আর হচ্ছে ওড়নাটা পিওরের উপর ওড়নাটা, হ্যাঁ আপনার 2.5 হাত বহর 5 হাত লং হবে প্রত্যেকটা, এবং সিকোয়েন্স কাটওয়ার্ক করা আছে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাটওয়ার্ক করা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, ওনাটা ফুল পিওরের মধ্যে আবার আপনার সিকোয়েন্সের কাজ করা। ওকে,
প্রাইসও অনেক রিজনেবল, এগুলো অনলি 1500 করে।
1500 করে।
এগুলো হচ্ছে আপনার একদম ফুললি ভার্সনের মাস্টার কপি এগুলো মূলত এগুলো কিন্তু আপনার অনলাইনে সেল করার জন্য চাইলে আমাদের থেকে নিয়ে বিক্রি করতে পারবেন।
আচ্ছা
আর ঢাকার বাইরে যারা আছেন তারা অবশ্যই নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করলে আমাদের কাছ থেকে ভিডিওগুলো দেখে নিতে পারবেন।
দর্শক, এখানে কিন্তু অনেক অনেক কালেকশন, আমরা এক এক করে কালেকশনগুলো দেখাচ্ছি। যারা হচ্ছে আরো কালেকশন দেখতে চান অবশ্যই ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
পরবর্তী যে কালেকশনটা দেখাবো সেটি হচ্ছে বিন হামিদের একদম ফুললি মাস্টার কপি একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু প্রত্যেকটা অন্য কন্ট্রাস্ট হবে, জাস্ট একটা দেখিয়ে দিব, প্রত্যেকটা তিনটা করে কালার আছে, আমরা আপনাদেরকে দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার একটা collection.
Fully sequence plus embroidery কাজ করা আছে, এখানে কিন্তু গলা করা প্লাস অল ওভার টার্সেল করা আছে এখানে।
আচ্ছা
আর এটা ফেব্রিক সম্পর্কে আগে বলে দিচ্ছি, এটা ফেব্রিক্সটাই কিন্তু আপনার জর্জেট না, এটা ফেব্রিক্সটা হচ্ছে পিওরের উপরে।
আচ্ছা
জর্জেট ফেব্রিক্সটা মূলত হচ্ছে আপনার অনলাইনে সচরাচর সব পেজে পেয়ে থাকবেন, বাট এই ফেব্রিক্সটা কিন্তু খুব একটা পেজে পাওয়া যায় না, because এটা কিন্তু খুবই আপনার বর্তমানে একদম ট্রেন্ডিংয়ে আছে এই ফেব্রিক্সটা।
আচ্ছা আচ্ছা, ইনার এবং আপনার সালোয়ারের কাপড় দেওয়া থাকবে।
এবং 5 হাত লং পেয়ে যাবেন না, এটা হচ্ছে ইনারের ফেব্রিকটা, এগুলো প্রত্যেকটা ইনারের কাপড় আবার লক করা আছে ভিতরে।
আচ্ছা, ওড়নাটা দেখেন, ওড়নাটা কত চমৎকার একটা ওড়না।
ওনার কন্ট্রাস্টটা প্রত্যেকটা ওনার কন্ট্রাস্ট হবে, কালার এটার ভিতর তিনটা কালার আছে, প্রত্যেকটা 2.5 হাত বহর 5 হাত লং হবে, এই সিকোয়েন্সের কাজ করা আছে প্রত্যেকটা।
আচ্ছা, ওকে,
এই ডিজাইনটা যেটা দেখছেন এটা কিন্তু আপনার জর্জেট ফেব্রিক্স না, এটা একদম পাকিস্তানি ভার্সনের মাস্টার কপি। এটার পাইকারি মূল্য পড়বে অনলি 1650 টাকা করে।
এটার মধ্যে তো আরো কালার আছে।
কালার আছে তিনটা করে, প্রত্যেকটার কালার আছে।
এখানে দর্শক বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে। আসলে একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব নয়। আমরা আমাদের সাধ্য মতন জাস্ট আইডিয়া দিচ্ছি যে ভাইদের এখানে কি কি কালেকশন পাওয়া যায়। আপনারা ইন্ডিয়ান এবং পাকিস্তানি কালেকশনগুলো নিতে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এরপরে যে ডিজাইনটা দেখাবো সেটা হচ্ছে আপনার ড্রাগন ফেব্রিক্সের ড্রাগন কালারের উপরে।
আচ্ছা,
এই ডিজাইনটি কিন্তু অনলাইনে প্রচুর রানিং, প্রচুর রানিং, অনেক অনেক পেজ আমাদের থেকে নিয়ে অনেক ভালো দামে সেল করতেছে এবং এগুলোতে প্রফিটেবল বিজনেস।
প্রচুর রানিং। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
এগুলোতে মূলত আপনারা যারা অনলাইনে বিজনেস করবেন, আর হ্যাঁ আপনাদেরকে ভিডিওতে বলে দিচ্ছি যারা কিনা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা কিন্তু এক পিস দুই পিস মাল সেল করি না।
আচ্ছা, আপনারা শুধুমাত্র পাইকারি বিক্রি করেন, সেট সহ নিতে হবে, এই তো?
জি, পাইকারি বিক্রি করি, সেট সহ নিতে হবে, রাইট। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা কিন্তু আপনার প্রত্যেকটা কাটওয়ার্ক করা আছে এবং সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
5 হাত বহর, 5 হাত লং হবে, 2.5 হাত বহরের ওড়নাটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটার প্রাইস পড়বে অনলি 1500 টাকা করে পাইকারি।
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 3 থেকে 4টি করে কালার রয়েছে। আপনারা কালারগুলো দেখতে অবশ্যই ভাইদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। এখন দেখবো হচ্ছে আরেকটা কালেকশন,
এখন দেখবো আপনাদেরকে তাওয়াক্কাল ব্র্যান্ডের একটি মাস্টার কপি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এবং এগুলোর প্রাইস খুবই রিজনেবল। এগুলো বর্তমানে আপনার বলতে গেলে এগুলো দোকানে নিয়ে আপনি 2000-2500 টাকা বিক্রি করা কোনো বিষয়ই না মূলত।
খুবই রিজনেবল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে আপনার জর্জেট ফেব্রিক্সের উপরে পেয়ে যাবেন এবং এটা প্রত্যেক দিন আমাদের প্রত্যেক সপ্তাহে নিত্য নতুন ডিজাইন আসে। সো অবশ্যই যারা নিবেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করবেন। আমাদের মূলত আইটেমগুলো হোয়াটসঅ্যাপে আপনাদেরকে আপডেট জানিয়ে দেওয়া হবে। এ হচ্ছে প্রত্যেকটা 2.5 হাত বহর, 5 হাত লং হবে।
আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু কাটওয়ার্ক করা আছে, কাটওয়ার্ক করা হবে।
এই যে দেখেন কাটওয়ার্ক করা রয়েছে,
আপনার জন্য এটা বেশি সুবিধা, যেটা কিনা আপনি দেখাতে পারবেন কাস্টমারকে খুলে, লক করা আছে।
প্রত্যেকটার সাথে ইনার দেওয়া রয়েছে।
আর এটা ফেব্রিকটা, প্যান্টের ফেব্রিকটা হবে স্যান্টন, প্রত্যেকটা প্যান্টের স্যান্টন ফেব্রিক্স হবে।
আচ্ছা,
এটারও 3টা 4টা কালার আছে অ্যাভেলেবেল, যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। প্রাইস পড়বে অনলি 1500 টাকা।
1500 টাকা।
জি, পরবর্তী যে ডিজাইনটা দেখাবো সেটা হচ্ছে আপনার চিনন ফেব্রিক্সের উপর। এই ডিজাইনটা চিননের উপরে, হ্যাঁ, চিনন ফেব্রিক্সের উপর সম্পূর্ণ এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, কাটওয়ার্ক করা হবে।
এখন দেখবো হচ্ছে চিনন ফেব্রিক্সের মধ্যে আরেকটা কালেকশন।
এটাও এটা 3টা করে কালার হবে।
এই যে দেখেন প্রত্যেকটার 3টা করে কালার হবে।
এই যে ডিজাইনটা দেখেন, হ্যাঁ, এই ডিজাইনগুলো মূলত হচ্ছে আমাদের পাকিস্তানি ডিজাইনের মাস্টার কপি।
আচ্ছা
অবশ্যই আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, এগুলো মাস্টার কপি।
আচ্ছা আচ্ছা
এগুলো আপনার ফিনিশিং থেকে বলেন, ফেব্রিক থেকে বলেন, প্রত্যেকটা আমরা বেস্ট দেওয়ার ট্রাই করছি। প্রত্যেকটা হাতা ফেব্রিক, হাতা দেওয়া আছে এখানে, হাতায়ও কাজ করা আছে, হাতারে কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। হাতায় দেখেন হাতাটা কত চমৎকার। ওকে, এটা হচ্ছে আপনার ওড়নাটা।
প্রত্যেকটা ডিজাইনই আমাদের প্রাইসে। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ, এগুলো কিন্তু আপনার 2.5 হাত বহর, 5 হাত লং পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন ওড়নাটা কত সুন্দর কাজ করা রয়েছে।
এটাও ওড়নাটা কিন্তু আপনার কাটওয়ার্ক করা আছে, প্রত্যেকটাই 2.5 হাত বহর, 5 হাত লং হবে, 1500 টাকা।
1500 টাকা। প্রত্যেকটা প্রাইস পড়বে হচ্ছে 1500 টাকা।
মূলত হচ্ছে আমাদের থেকে এই ধরনের আইটেম অনেক পেয়ে যাবেন। আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। চিননের মধ্যে আমাদের 3টা 4টা ডিজাইন আছে।
এখন দেখবো যেটা, এটাও চিননের মধ্যে।
এটাও চিনন ভিতরে, এটা হচ্ছে বিপুল ব্র্যান্ডের একটা মাস্টার কপি ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন এবং এক্স হবে খুবই সফট।
এই যে দেখেন এটাও কিন্তু চিনন ফেব্রিক্সের মধ্যে।
মূলত হচ্ছে এগুলো কারা নেয়, এই ফেব্রিকটা হচ্ছে মূলত যারা নেয়, যারা কিনা কটনের উপর কমফোর্টেবল এবং কটনের অল্টারনেটিভ আপনি জর্জেট পরতে চাচ্ছেন না, তাদের জন্য আসলে এই ডিজাইনগুলো, এই ড্রেসগুলো।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
চিনন ফেব্রিক্সটা কিন্তু কটনের ক্ষেত্রে বেস্ট। আর এটা হচ্ছে আপনার হাতার পোর্শনটা, হাতায় কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে।
এই যে দেখেন হাতায় সুন্দর করে,
আর এগুলো কোয়ালিটি ফুল মাল বিক্রি করে থাকি, যারা আমাদের থেকে নিয়েছেন আগে তারা অবশ্যই আপনারা জানেন যে আমরা কোয়ালিটি ফুল মাল বিক্রি করে থাকি। আর এগুলোর কোয়ালিটি কিন্তু আমাদের আসলে ভিডিওতে অনেক সময় দেখে বুঝতে পারবেন না, সো অবশ্যই দোকানে আসবেন, কোয়ালিটি দেখে নেবেন।
আচ্ছা
প্রাইস এটারও পড়বে 1500 করে। এটাও আছে ওনাটা
দেখেন ওড়নাটা কত সুন্দর সিকোয়েন্স বসানো এবং কাটওয়ার্ক করা, এবং অল ওভার ওড়নায় কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা রয়েছে।
কাটওয়ার্ক করা, এটারও 3টা 4টা কালার অ্যাভেলেবেল আছে। জি, কালার পেয়ে যাবেন।
এটার মধ্যেও 3-4টা কালার রয়েছে।
তো ভিউয়ার্স, চিননের আরও একটি ডিজাইন দিয়ে নিয়ে আসলাম আপনাদের জন্য এবং এই চিননে কিন্তু আমাদের কাছে কালার পেয়ে যাবেন। জাস্ট ক্যাটালগটা দেখেন এবং আপনাদেরকে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন আমাদের কাছে, প্রাইস খুব রিজনেবল।
আচ্ছা,
এটা কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, প্লাস এমব্রয়ডারি কাজ করা।
সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, কত চমৎকার, হ্যাঁ?
জি, এটা
একদম দেখেন কাছ থেকে দেখাই। আচ্ছা
আর এই হচ্ছে আপনার হাতার পোর্শনটা
হাতার পোর্শনটা। ওকে, আচ্ছা, এবং প্যানেল থেকে শুরু করে অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করে। এটা হচ্ছে প্যান্টটা স্যান্টন, চিরুনের প্রত্যেকটা ড্রেসে প্যান্ট স্যান্টন পেয়ে যাবেন।
আচ্ছা
বাটারফ্লাই আমরা ইউজ করি নাই, এর ইনারটা বাটারফ্লাই, কারণ ইনারটা হচ্ছে অনেকে কমফোর্টের জন্য অনেকে ইনারটা স্যান্টন দিলে অনেকে অস্বস্তি বোধ করে, যার কারণে আমাদের বাটারফ্লাইটা দেওয়া।
আচ্ছা,
আর ওড়নাটা হচ্ছে প্রত্যেকটা সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, 2.5 হাত বড় 5 হাত লং পেয়ে যাবে,
ওকে, আচ্ছা, ওড়নাটা দেখেন সাইড থেকে কাটওয়ার্ক থাকবে এবং হচ্ছে আপনার সিকোয়েন্স করা থাকবে।
কাটওয়ার্ক করা থাকবে। এটাও প্রাইস 1500 করে। তো ভিউয়ার্স, এরপরে দেখাবো আপনাদেরকে আরও একটি তাওয়াক্কাল ব্র্যান্ডের মাস্টার কপি। এগুলোর কিন্তু প্রত্যেকটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে। এই ডিজাইনটার একটাই কালার, এই ডিজাইনটা আমরা মূলত একটা কালার করছি এবং কালারটা ইউনিক হওয়ার ক্ষেত্রে যার কারণে আমাদের এগুলো বেশি করা এবং প্রত্যেকটাই কিন্তু আপনার 200-300 পিস করে লট।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
এই যে দেখেন আমাদের বডি কাজটা কিন্তু ফুললি আপনার তাওয়াক্কাল ব্র্যান্ডের একটা মাস্টার কপি। এটাও কিন্তু ভার্সনের মাস্টার কপি পেয়ে যাচ্ছেন, ফুললি সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা
মূলত বস্তু তারা আসলে মূলত পাকিস্তানি এই মাস্টার কপিগুলো কিন্তু কেনার জন্য, যার কারণে আমাদের থেকে দেখা গেছে এই কম প্রাইসে নিয়ে কিন্তু ওরা ভালো দামে সেল করে ফেলে।
আচ্ছা
মূলত এগুলো আপনার এই রিজনেবল প্রাইসে নিয়ে ভালো দামে সেল করতে পারবেন। প্রাইস এটা পরবর্তীতে কটন একটি ড্রেস দেখিয়ে দেবো আপনাদেরকে।
ভাই,
কটন ড্রেসটা, কটনটা কিন্তু হ্যাঁ, কটন যারা কিনা বুটিক্স নিতে চাচ্ছেন আমাদের থেকে বুটিক্সের কালেকশনও পেয়ে যাবেন।
আচ্ছা, এটা হচ্ছে কটনের মধ্যে। আচ্ছা
এবং এই কটনগুলো কিন্তু আপনার খুবই সুন্দর, অল ওভার প্রিন্ট যে বুটিক্স কালেকশন, এবং আপনার বুকে কিন্তু আপনার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে।
আচ্ছা, কটনের মধ্যে বুটিক্স কালেকশন।
এটা আলাদা আলাদা ইউক লাগানো, যদি কারো অস্বস্তি মন মনে করে তারা কিন্তু এটা উঠায় বানাতে পারবে।
আচ্ছা,
এই হচ্ছে ব্যাকপার্টটা।
ওকে,
অবশ্যই বলে দিচ্ছি আমাদের থেকে নিতে হলে পাইকারি রেটে নিতে হবে, আর পাইকারি রেট নিতে হলে অবশ্যই আপনাকে এক পিস দিতে পারবেন না, সেক্ষেত্রে থেকে সম্পূর্ণ ডিটেলস বুঝিয়ে দেওয়া হবে।
এটা হচ্ছে সালোয়ার থাকবে, সাথে হচ্ছে ওড়নাটা থাকবে।
স্যান্টো, এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা দেখেন বিশাল বড় একটা ওড়না, একদম ফুল পাঁচ হাতের না?
জি ফুল 5 হাত।
এগুলো প্রাইস কত করে পড়বে ভাই?
এগুলোর প্রাইস পড়বে আপনার অনলি 850 টাকা করে।
850।
এরপর যেটা দেখবো সেটা হচ্ছে বিশাল। বিশালের ভিতরে এই ডিজাইনটা কিন্তু বর্তমানে অনলাইনে প্রচুর ভাইরাল।
বিশাল। ওকে,
আমাদের থেকে নিয়ে অনেক ভালো ভালো পেজ কিন্তু সেল করছে মোটামুটি ভালো দামে, কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা চারটা কালার, মানে চারটা ডিজাইন হয়, মূলত ডিজাইন হবে, কালার কালোই হবে, জাস্ট এই ফুলের কালার ফুলের ডিজাইনগুলো চেঞ্জ হবে।
এটার মধ্যে চারটা হচ্ছে ডিজাইন হবে। ওকে,
এটা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে বিশাল। এগুলো প্রাইস অনেক রিজনেবল, এগুলো অরিজিনাল এবং এগুলো জ্যাকওয়ার্ড করা আছে, ঠিক আছে।
আচ্ছা,
আমি আপনাদেরকে আবার বলে দিচ্ছি, এখানে জ্যাকওয়ার্ড করা আছে এই কাজ। আর এই হচ্ছে আপনার প্যান্টের ফেব্রিক্সটা, প্যান্টটা কিন্তু আপনার খুবই সফট, প্রিন্টের সফট।
ওকে, প্যান্টের ফেব্রিক্সটা প্রিন্টের থাকবে, সফট।
আর এই হচ্ছে ওড়নাটা পিওরের,
আচ্ছা, ওড়নাটা একদম ফুললি পিওরের হবে।
ফুললি পিওরের, প্রাইসও খুব রিজনেবল।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত করে দেবেন ভাই?
এগুলো প্রাইস পড়বে অনলি 800 করে, 800 করে পড়বে এগুলো।
800 করে।
এবং তারা মূলত এগুলো আপনার রিজনেবল প্রাইস নিয়ে শুরু করতে পারেন, কারণ এগুলো প্রাইস নিয়ে শুরু করলে মূলত এটার কোয়ালিটি ভালো হবে এবং আপনি সেল করে আপনার কাস্টমারও ভালো ফিডব্যাক দিবে এগুলোতে।
ওকে, এখন যেটা দেখবো এটা অরিজিনাল পাকিস্তানি।
অরিজিনাল পাকিস্তানি যারা কিনা, হ্যাঁ, যারা মূলত আমাদের দোকানে একটা অরিজিনাল পাকিস্তানি আইটেম আছে যেটা কিনা প্রচুর চলে আমাদের মূলত দোকানে, যারা দোকানে আসবেন তারা দেখে নিতে পারবেন এটা মূলত।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে বডি পোর্শনটা ফুললি সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ, আরি ওয়ার্ক করা আছে। আর এই হচ্ছে প্যান্টের ফেব্রিক্সটা।
আচ্ছা, প্যান্টের ফেব্রিক্স।
আর এইটার মূলত আরি কাজ করা, তো আরি কাজটা মূলত আপনার ই করে করতে হয়, সফট হ্যান্ড ইউজ করতে হয়।
আচ্ছা,
আর আপনাদেরকে ওনাটা দেখিয়ে দিচ্ছি, ওনাটা কিন্তু আপনার সম্পূর্ণ প্রিন্টের পেয়ে যাচ্ছে।
এই যে দেখেন ওড়নাটা সেই ওড়না।
ওনাটা খুব সুন্দর, সিকোয়েন্স প্লাস আপনার আরি ওয়ার্ক করা আছে।
আচ্ছা, একদম দেখেন সিকোয়েন্সের কাজ করা, সাথে হচ্ছে আরি ওয়ার্কের কাজ করা।
আরি ওয়ার্ক করা।
ওকে,
এগুলো প্রাইস পড়বে আপনার অনলি 2150 টাকা করে, 50।
2150 টাকা।
জি, এগুলো হচ্ছে মূলত পাকিস্তানি একদম অরিজিনালটা।
আর এর মধ্যে তো কালার হবে।
কালার হবে, কালার প্রত্যেকটারই 4টা থেকে 5টা কালার পেয়ে যাবেন আমাদের কাছে। যারা লাগবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এবং আজকের এই ভিডিওতে যেহেতুগুলো ড্রেস দেখানো হয়েছে সম্পূর্ণ হোলসেল প্রাইসটা বলা হয়েছে, এবং হোলসেল প্রাইসে যারা নেবেন তারা অবশ্যই সেট ধরে নিতে হবে। তারা অবশ্যই আমাদের কাছে পার্সোনালি কন্ট্যাক্ট করলে আপনাদেরকে বলে দেবো। এবং আমাদের দোকানের অ্যাড্রেসটা আসার আপনাদেরকে আবার একটু বলে দিচ্ছি, আমাদের দোকানে আসতে হলে অবশ্যই সুবাস্তু অ্যারোমা আসতে হবে। এবং সুবাস্তু অ্যারোমা হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশে এরোপ্লেন মসজিদের সামনে সুবাস্তু অ্যারোমা, তৃতীয় তলা, 201 202 নম্বর দোকান। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।